বছরের শেষের দিনটিও এত সুন্দরভাবে যে কাটবে একদমই ধারণায় ছিল না। কত সুন্দর ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা গিয়েছিলাম মাসি শাশুড়ির বাড়ি। এর আগের ব্লগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি, আরশি, মামুনি মানে আমার শাশুড়ি মা সবাই মিলে আমরা রয়েছি চাকদাতে। আর ওখানেও তিন চারটে ফ্যামিলির সবাই মিলে দারুণ এনজয় করে আজকের রাত্রি কাটিয়েছি। মানে ছোট্টখাট্ট মতো একটু পিকনিকের আয়োজন করা হয়েছিল। তবে এটা অনেক দিন আগেই ওদের প্ল্যান ছিল, মানে যারা আশেপাশের বাড়ি রয়েছে এছাড়া মাসিদের সবার একসাথে একটু ছোট্ট মতো পিকনিকের আয়োজন করা হয়েছিল। আর যিনি রান্না করছেন ইনি হচ্ছেন জেঠিমা। ভীষণ ভালো রান্না করেন, পায়ের যন্ত্রণায় ঠিকমতো বসতে উঠতে পারে না, কিন্তু আমাদের এতজন লোকের রান্না প্রায় দু ঘন্টার মধ্যেই কি সুন্দরভাবে করে দিল, মানে আমরা দেখে প্রায় অবাক হয়ে গেছি। অ্যাকচুয়ালি বলে না, পুরনো চাল ভাতে বাড়ে বেশি, জেঠিমাকে দেখে সত্যিই সেই কথাটা আমার মনে পড়েছে। আজকে আমাদের পিকনিকের আয়োজনে ছিল খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপির তরকারি। খাওয়াটা বড় কথা নয়, তবে সবাই মিলে যে এতটা আনন্দ করেছি সেটাই হচ্ছে বড় কথা। পুরোটা ব্লগ তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে ব্লগ দেখছো একদমই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রথমে রান্না করার কথা হয়েছিল গ্যাসের ওভেনে, কিন্তু জেঠিমা কাঠের উনুনে এত সুন্দর করে রান্না করে দিল, সেই বড় বড় গাছের ডালগুলো গুজে গুজে আমার তো ধরতই না মনে হয়, আমি ধরাতেই পারতাম না। আমরা সবাই মিলে তাই আলোচনা করছিলাম যে মানে হয় না বয়স্ক লোকেদের একটা আইডিয়া, একটা কাজের ধরনই আলাদা, তো তাদের কাছ থেকে সত্যি অনেক অনেক কিছু শেখার রয়েছে, যেগুলো আমরা এখন মানে ভাবলেই যেমন অবাক লাগে, পারবো না বলে মনে হয়। তবে জেঠিমার রান্নাবান্না দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আমি অনেক কিছু শিখলামও। খিচুড়িটা দেখলাম একদমই অন্য রকমভাবে কি সুন্দর ঝটপট করে করে ফেললো। আমরা তো প্রেশারে দিই, ওই করি সেই করি, তেমন কোনো নয়। বাঁধাকপির তরকারি রান্না করে আমাকে দেওয়া হয়েছে টেস্ট করতে। আমি ওখানে বসেছিলাম জেঠিমা যখন থেকে রান্না করছিল, দেখছিলাম কেমনভাবে রান্না করে। রান্না বরাবরই দেখতে আমার ভালো লাগে, ইভেন করতেও ভালো লাগে। তবে জানো তো, বিয়ের আগে আমি একদমই রান্না করতে পারতাম না। একবার এমন রান্না করেছিলাম যে আলুর তরকারিতে আটা দিয়ে মানে জল দিয়েছিলাম, এত ঝোল হয়ে গেছে, তারপর সেটার মধ্যে আটা দিয়ে দিয়েছি, এইরকম হয়েছে আর কি। এমন ছোট্ট ছোট্ট মেমোরি হয়তো তোমাদেরও থাকবে যারা প্রথম প্রথম রান্না শিখেছ। আবার অনেকে হয়তো অনেক ছোটোবেলা থেকেই রান্না করো। রান্না একটা ভালো লাগার জায়গা, রান্না একটা ভালোবাসার জায়গা। তবে আমাকে সারা দিন রান্না করতে দাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু রাতের বেলা আমার যেন কিছুতেই রান্না করতে ইচ্ছে করে না। মানে মনে হয় ঘরে যা আছে তাই খেয়ে নিই। অনেকে দেখি দুপুরবেলা আলাদা রান্না করে, সকালবেলা আলাদা রান্না করে, রাতের বেলা আলাদা রান্না করে। তবে রাতের বেলা রান্নাটা না আমার মানে আমার উনুনের কাছেই, ওভেনের কাছেই যেতে ইচ্ছে করে না। জানি না কেন এরকম হয়, হয়তোবা এটাই প্রথম থেকে অভ্যাস হয়ে গেছে বলে এটাই এখন এইরকম মনে হয়। তবে সময়ের কাছে, পরিস্থিতির কাছে আমরা সবাই কিন্তু বাধ্য হই সব কিছু করতে, তাই না? বিয়ের আগে বেডের কাছে এক গ্লাস জলও মনে হয় মা দিয়ে যেত, তবে এখন দেখো একাই সংসার সামলাই, তাই না বলো? সেটা যেভাবেই হোক, হয়তোবা তোমাদের মতো বা বড়দের মতো অত ভালো পেরে উঠি না, কিন্তু যেভাবেই হোক সংসারটা তো চালাচ্ছি, তাই না? এত ছোট বয়সে আমি হয়তো তোমরা যারা আমার ব্লগ দেখো তাদের থেকে অনেকটাই ছোট, তাই ভুল ত্রুটি মার্জনা করে তোমরা আমার ব্লগ দেখো অনেকেই। অনেক সময় আমি হয়তো বা কিছু তোমাদের কাছে জানতে চাই, তোমরা আমাকে সাজেস্ট করো। এটা কিন্তু আমার একটা ভালো লাগার জায়গা, একটা ভালোবাসার জায়গা, যেগুলো আমি বুঝতে না পারি অনেক সময় তোমাদের কাছে জিজ্ঞাসা করি, বা অনেক সময় ফোনে মানে ওভার ফোন কাউকে জিজ্ঞাসা করি, এরকম কিন্তু হয়। জানো তো, আরশি আজকে সারা দিনে ঘুমের কোনো খবর নেই। বাড়িতে থাকলে বিকেলবেলা একটু ঘুমায়, তবে এই স্কুল ছুটির পর থেকে, মানে স্কুলটা যতদিন ধরে ছুটি পড়েছে, রুলসটা টোটালি পুরো উল্টোপাল্টা হয়ে গেছে। আবার বেশ কয়েকদিন সময় লাগবে এই রুলসটাকে গুছিয়ে নিতে, মানে আগে যেরকম রুলস ছিল। এখানে এত জোরে বক্স বাজছিল যে মাঝে মাঝে আমরা ঘরে গিয়ে বসছি, কখনো কখনো ভেতরে এসে বসছি। তো এখানে আমরা সবাই মিলে শুধু ওনার রান্না দেখে যাচ্ছিলাম, মানে জেঠিমার রান্না দেখে যাচ্ছিলাম। এত সুন্দরভাবে, মানে বললাম না, দেখলেই মনে হয় না যে একটা ভীষণ এক্সপার্ট, ওই রকম ধরনের, ভীষণ সুন্দর লেগেছে আমার। আরশি আর আরশির দিদি মিলে ভীষণ এনজয় করেছে সন্ধ্যার থেকে। দিদি ডান্স ক্লাসে গিয়েছিল যখন, মানে আজকেও ডান্স ক্লাস ছিল পুচকিটার, বিকেলে প্রায় অনেকক্ষণ বনুর সাথে খেলে, মানে আরশি আর ও দুজনে খেলে তারপরে গিয়েছে ডান্স ক্লাসে। আর আরশি তখন প্রায় মন খারাপ মতো অবস্থা, মানে দিদি কখন আসবে, কেন আসছে না, মানে এইরকম ধরনের। সবাই আমরা যেখানে দেখবে যাই একটা সমবয়সী খুঁজি, বা সমবয়সী থাকলে ভালো লাগে, তাই না? আমাদের বড়দের কিন্তু এরকম হয়, ছোটদেরও ওই রকম। মানে ও আমি দেখি ওর কাছে ছোটোদের একটা আলাদা প্রায়োরিটি, বড়দের মানে বড়দের সাথে মিশতে যেরকম পছন্দ করে তেমন ছোটোদের মানে ছোটো ওর মনের মতো যদি হয়ে যায় তবে ও ভীষণ ভালোবাসে, ওর নিজের মতো করে খেলতে পারে, যেটা বড়দের সাথেও পারে না। তো এইরকম হয়। এখানে আমরা এখন ঘরে এসে বসেছি, এক গ্রুপের ফোনে লুডো খেলা হচ্ছে আর মামি এখানে চাদর মুড়ি দিয়ে বসে রয়েছে। আর মামিকে বলছিলাম মামি খিচুড়ি পছন্দ করে না খেতে, মানে মামা প্রায় প্রায় নাকি এরকম ধরনের খিচুড়ি রান্না করে, তো সেই কারণে মামির আর ওই রকম ধরনের খিচুড়ি খেতে ভালো লাগে না। তাই মামিকে আমি রাগাচ্ছিলাম, মানে খচাচ্ছিলাম যে তুমি খিচুড়ি খেতে পছন্দ করো না বলে ওই রকম মুড়ি দিয়ে এসে বসে রয়েছ। আর মামি সেই কি হাসি। আর এই গ্রুপের লুডো খেলা দেখে আমার সেই বিয়ের আগে জানো তো ফোনে প্রচুর লুডো খেলতাম। আমাদের একটা গ্রুপ ছিল, মানে কুয়েতে দাদারা থাকতো, সেখান থেকে আমরা গ্রুপে লুডো খেলতাম। মানে কেউ অনলাইন হলেই কল করে বলতাম, এই আমি অনলাইনে এসেছি, তাড়াতাড়ি আয় লুডো খেলবো, এইরকম ধরনের। সেই দিনগুলো ছিল সত্যিই অন্যরকম একটা দিন। তবে সময় যায়, সব কিছু সময়ের সাথে পাল্টে যায়। এখন বহু বছর লুডো খেলি না, মানে ফোনে অনলাইনে লুডো খেলি না। আশির বাবা যখন আসে তখন প্রায় সময় আবার লুডো খেলা হয়। তবে আশির বাবার সাথে যখন লুডো খেলা হয় তখন আমাদের মানে আমি একদম অপোজিট সাইডে থাকি আশির বাবার, কারণ আশির বাবা মানে লুডো খেলাতে একটা অন্য রকমের এক্সপ্রেশন হয়ে যায় আর আমার একটা অন্য রকমের এক্সপ্রেশন হয়ে যায়। তো দুজন দুই সাইডে থাকি আর গ্রুপে গ্রুপে খেলি, দুজন দুজন করে। প্রায় ঝগড়া মতো লেগে যায় যখন আশির বাবা জেতে বা আমি জিতি, মানে দুজন দুই পক্ষ থেকে প্রায় তুমুল আকারের নিয়ে নেয় যখন মানে কোনো একটা এই সাইড ও সাইড হয়ে যায় আর কি। দিদি বনু দুজনেই নাচ শেখে, আর দুজনেই সেই দুপুর থেকে নাচ শুরু করেছে, নাচ আর কিছুতেই থামছে না। ডান্স ক্লাস থেকে এসে মানে পুচকিটা ডান্স ক্লাস থেকে এসে আবার দুজনে মিলে ডান্স শুরু করেছে। আর এখানে এখন আশির দাদি গেছে আশির সাথে কোম্পানি দিতে, তবে ও কিন্তু মানে দিদির সাথেই ডান্স করে যাচ্ছে। প্রথমে জেম্মা এসছিল, মানে সামনে যিনি হাততালি দিয়ে যাচ্ছেন উনি হচ্ছে পাশের বাড়ির একটা দিদি, ওই দিদির সাথে হাততালি দিয়ে যাচ্ছে। মানে ওই দিদি প্রথমে ওদের সাথে এসে ডান্স করছিল, বলছে তুমি ব্যাড ডান্স করো, দিদি আর আমি ভালো ডান্স করি। মানে ওর মধ্যে দিদির সাথে যে ওর একটা বন্ডিং বা একটা আলাদা রকমের, ওই দেখো দিদিকেই টেনে নিয়ে আসছে বারবার, অথচ দাদি এসেছে, কাকা এসেছে, জাম্মা এসেছে, কারো কোনো পাত্তা নেই, ওরা দুজনেই নেচে যাচ্ছে সেই তখন থেকে। এখন আরশি তোমাদের একটা নতুন ওয়েস্টার্ন ডান্স শেখাবে, মানে দেখাবে, শেখাবে বলছি, তোরা দেখো, আশা করি ভালো লাগবে। এটা সালমান খানের একটা গান, তো লেকে প্রভু কা নাম, গানটা দিতে পারলে আরও ভালো হতো। এখানে তোমরা দেখো ডান্সটি, আরশি নতুন ওয়েস্টার্ন ক্লাসে গিয়ে এই ডান্সটি শিখেছে, তবে এই ডান্সটি দেখাচ্ছিল।
আরশির বাবা যেহেতু সালমান খানের ফ্যান, তো গানটা শোনার পরেই আরশির বাবা বলছে, বাবা এই গানটা কিন্তু ফাটাফাটি করে শিখতে হবে ডান্সটা। আর নতুন ওয়েস্টার্ন ক্লাসের দেওয়াতে আরশিকে এখন বরাবরই দেখি ওয়েস্টার্নের প্রতি একটা আলাদা ঝোঁক হয়েছে, মানে একটা অন্য রকমের হয় না যে ভেতর থেকে ভালো লাগা, সেই ভালো লাগা তার তৈরি হয়েছে। ও যদিও এক জায়গায় ক্লাসিক্যাল শেখে, সেখানেও ভীষণ ভালো ডান্স শেখায়, আর ওয়েস্টার্নেও এখন নতুন যেখানে দিয়েছি সেখানেও ভীষণ ভালো ডান্স শেখায়। দুই জায়গাতেই শিখছে ডান্স। আরশির ডান্স তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? লেকে প্রভু কা নাম সালমান খানের নতুন টাইগার থ্রি বইয়ের গান। আর আমরা ছোট বলো বা বড়, যেখানেই একটু প্রায়োরিটি পাই সেখানেই কিন্তু আমাদের ভালো লাগে। তো সবাই যেহেতু ওর মানে ওর ডান্স দেখে যাচ্ছে, আরশির ডান্স, আরশি এখানে ভীষণ এক্সাইটেড ডান্স দেখানোর জন্য। রাত বারোটা বেজে গেছে, তারপরেও এখান থেকে যাবে না, খাওয়া দাওয়া করবে না, ও মানে শুধু ডান্সই করে যাবে। তো টেনে মানে কোনো রকমভাবে খেতে বসিয়েছি। আর এটা হচ্ছে আমার দেওর, এখানে এখন গান বাজছিল কি বলো তো, দেখি তোমরা বলতে পারো নাকি, জানি অনেকেই বলতে পারবে। আর আমি ভাইকে বলছিলাম যে ভাই তুই হাতটা ছেড়ে তারপর প্র্যাকটিস কর, দেখ কেমন হয়, পারিস নাকি। ছোট্ট ছোট্ট শর্ট ভিডিও দেখে আমরা এখন সবাই প্রায় এরকম ধরনের নাচ প্র্যাকটিস করি। বিশেষ করে আরশিকে দেখি এইসব ছোট্ট ছোট্ট গানের প্রতি সেই একটু বেশি ঝোঁক। তো ও এখানেও গিয়ে সার্চ করছিল যে এইরকম এইরকম সংগুলো, যে যেখান থেকে ও শর্ট দেখে দেখে সেগুলো শিখেছে। তবে সেইটুকু ডান্সই দেখি একদম প্রপারলি করতে পারে। তারপরে বা আগে আমাদের বড়দেরও এরকম হয়, মানে আমি আমি এটা রিয়েলাইজ করেছি যে গান বা ডান্স বলো, যে ইউটিউবে, ফেসবুকে বা ইনস্টাতে যেখানেই ভাইরাল হোক না কেন, সেইটুকু জায়গায় আমাদের মনে থাকে। তারপরে হয়তো বা আগে পরে কী আছে সেটা হয়তো বা জানিই না বা মনেই থাকে না। আর এখানে দেখো মামা শ্বশুর হাসানোর জন্য কীরকম করছে আরশির সাথে, আর আমরা সবাই মিলে এত হেসেছি মামার ডান্স দেখে, মামা হাসানোর জন্য ওই দেখো প্রচুর হেসেছি আমরা মামা শ্বশুরের ডান্স দেখে। তবে এখনও মানে আজকেও আরশি, কালকেও, তারপরে মানে এরকম বলেই যাচ্ছে, মামা তুমি কেমন ডান্স করেছো। আরশি, আমি যখন তো মামা বলি, মানে আমার মামা শ্বশুর হয়, আর আরশিও মানে মামাকে মামা, মামিকে মামি, এইরকম ধরনের। আমার সাথে সাথে ওর ডাকগুলিও এইরকম ধরনের হয়ে গেছে।
আর আরশিকে ছোটোবেলা থেকেই সবাই ভীষণ ভীষণ ভালোবাসে, যেখানেই যাক। এখানেই এসেছে, তাও এই দিদিদের সাথে জ্যামাদের সাথে একদম মিশে গেছে নিজের লোকের মতো। মানে দেখলে মনে হবে না যে প্রথমবার দেখছে বা প্রথমবার ওদের সাথে মিশছে, এরকম মনে হবে না। ও একদম যেখানে যেরকম সেখানে সেরকম। আমিও বরাবরই এর ওর মধ্যে এই জিনিসটা দেখি। আমাদের বাড়িতে যখন আসে, মানে আমাদের বাড়িতে যখন যায়, তখন এই বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে ও কারোর সাথেই আর ফোনে কোনো কথা বলতে চায় না, বা ফোন করলেও দু এক মিনিট কথা বলেই নাও মা হয়ে গেছে এরকম। আবার আমার শ্বশুর বাড়ির দিকে যখন সবাই আসে, সবার সাথে যখন মিশে যায়, তখন আমার বাপের বাড়ির কারোর দিক দিয়ে আর কথা বলবে না, ফোন করলে চিনবে না, মানে এইরকম ধরনের আর কি। ছোটরা যেখানে মিশে যায় সেখানেই একদম মানে সেট হয়ে যায় আর কি। আর এখানে আমরা আজকে সবাই মিলে ডান্স করব। বলো তো বছরের শেষের দিনটা আমাদের কেমন কেটেছে? ভীষণ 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 ভালো কেটেছে। যদিও আমাদের চাকদা যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই প্ল্যান হয়েছে চাকদা যাওয়ার। তবে গিয়ে এতটা এনজয় হবে সেটাও ভাবতে পারিনি। ভীষণ ভীষণ। ওই দেখো মাসি শাশুড়ি ওই দিক থেকে কেমন করে যাচ্ছে, পা নিয়ে হাঁটতে পারে না, তাও সবাই মিলে ভীষণ ভীষণ এনজয় করেছি। শাশুড়ি, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, পাশের বাড়ির দিদি, সবাই মিলে প্রচুর প্রচুর। আর আমি টেনে টেনে নিয়েছিলাম সবাইকে ডান্স করার জন্য। কী ডান্স হচ্ছে বলো তো? নাগিন নাগিন। প্রচুর প্রচুর এনজয় হয়েছে। আমরা হয়তো প্রফেশনালভাবে কেউই ডান্সার নই, ওই যে যেমন পারো আর কি নাচো সেই রকম। আর আমি তো সবসময় স্বীকার করি আমি হচ্ছে ভাসানের ডান্সার। জানো তো আরশিদের নতুন ক্লাসে মমস গ্রুপ রয়েছে, ওরা ভীষণ ভালো ডান্স করে। কিন্তু আমি মানে ওই ডান্স মনে রাখতে হবে স্টেপ করে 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 বা ডান্স শিখতে হবে সেই রকম আমি মানে আমাকে দিয়ে হয় না, আমার মনেও থাকে না। তো আরশির বাবা সেদিন বলছিল তুমি তো নতুন ডান্স ক্লাসটাতে ভর্তি হতে পারো, তাহলে একটু ডান্স শিখবে। ডান্সের জন্য নয়, অ্যাকচুয়ালি ইয়োগার জন্য বলছিল যে মানে শরীরের প্র্যাকটিস থাকবে, ইয়োগাটা করো ভালো হবে। ওখানে ইয়োগার সাথে সাথে ডান্সও শেখায়। তবে দেখি আবার যদি মন চায় কখনো হতেও পারি <laughs> এইরকম। তবে অনেকেই দেখি মায়েরাও ভীষণ ভালো ডান্স করে। এখানে যে দিদিকে দেখতে পাচ্ছ, দিদি একদম স্টেপে স্টেপে ডান্স করছিল, ভীষণ ভালো লাগছিল। শাড়ি পরে ডান্স করছে, তাও দেখলে মনে হবে না, মানে অনেকের মন থেকেই এটা ভালো লাগে, ভালোবাসা আসে, তাই না? আমার মানে ওই স্টেপের পর স্টেপ মনে রাখা আমার মনেই থাকে না, আমি মানে কি করব <laughs> এইরকম। তো দিদি দেখো দাদার সাথে ডান্স করছে আর আমরা এদিক থেকে ভিডিও করছি।
তোমরাও কি আমার মতো ভাসান ডান্সার নাকি ডান্স করতে ভালোবাসো বা স্টেপ দেখলেই মনে থাকে এরকম হয়? আরশি যেমন এখন স্টেপ দেখলেই ও এক মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে সেটাকে কোনো রকমভাবে তুলে দিতে পারবে, কিন্তু আমি যদি সেটা দশ বারও দেখি আমাকে দিয়ে সেটা হয় না। বড়দেরও এরকম অনেকেই আছে দেখি ডান্স দেখলেই হয়তো বা দেখে বলে দিতে পারে বা দেখে করে দিতে পারে, আমি হয়তো বা সেই রকম পারি না। যাই হোক, তোমরাও কি আমার মতো মানে ভাসান ডান্সার নাকি ডান্স দেখলে একবারেই করে দিতে পারো, আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, এখন রাত প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। খাওয়া দাওয়ার পালা এখন। খিচুড়ি আর চাটনি, তারপরে রসগোল্লা সব মিলিয়ে দারুণ খেয়েছিলাম। আর খিচুড়ি যেহেতু আমার ভালো লাগে, আমি বরাবরই খিচুড়ি খেতে ভালোবাসি, তো সেই কারণে আমার কোনো অসুবিধে ছিল না। আমার ভীষণ ভালোই লেগেছে পিকনিকটি। তবে আগের থেকে মানে আমরা যদি আরেকটু আগের থেকে আয়োজন করতাম, এই পুচকির জন্যই, মানে পাশে যে দিদি বসে আছেন এই পুচকি দিদির জন্যই কিন্তু এত আয়োজন, মানে পুচকি দিদি সবাইকে এনকারেজ করেছে পিকনিকটি করার জন্য।
জিরো, আমি জেনে গেছি।
ঘড়ি এখন এক মিনিট বাকি আছে বারোটা বাজতে। আমরা সবাই এখন ঘরে বসে বসে রয়েছি দু হাজার তেইশে, এক্ষুনি আমরা দু হাজার চব্বিশে চলে যাব।
দিদি দিদি,
এক মিনিট নেই, সেকেন্ড। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার
সবাই happy new
সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। ওই দেখ বাজির আওয়াজ।
জানুয়ারি এক coming।
Happy new year to all.
Happy New Year to all.
happy new year, happy new year,
Happy New Year party party party.
বাজির আওয়াজ।
চলো না আরেকবার প্লিজ, আরেকবার করো।
happy new year. Phone করলি তুই? ফোন করলি তুই? ফোন করলি? এই যে।
Happy new year.
Happy baby, bye. Have you like this? I love you.
তাহলে চলো আজকে এখানেই ব্লগটিকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার সাবস্ক্রাইব করো। আর নেক্সট ব্লগ আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।